Rony Math Zone স্বাগতম। আজকে আমরা দেখব নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতির অঙ্কগুলোর সমাধান। আমরা আজকে দেখব যে নবম-দশম শ্রেণী সাধারণ গণিতের অনুশীলনী 16.1 পরিমিতি 3 নম্বর কোশ্চেনটার সমাধান। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এখানে বুঝতে পারলে প্রত্যেকটা ম্যাথ লজিক ধরে ধরে গুছায় গুছায় ভেঙে ভেঙে অল্প অল্প করে যদি বুঝতে পারো তোমরা, তাহলে তোমাদের এই অঙ্কগুলো খুব সহজেই তোমরা আয়ত্ত করতে পারবে এবং আশা করি এটা অনেক সহজ হয়ে যাবে এবং এটার জন্য তোমাদের বাসায় হাউস টিউটর বা কোচিং কোনো কিছু দরকার হবে না। তো আমরা আসি এখানে কি কি আছে। একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে থেমে যাই। কি বলছে? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেটাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা। তিনটা বাহুর মধ্যে দুইটা বাহু কি হবে? সমান হবে, সেটাকে আমরা বলি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে একটা ত্রিভুজ আঁকাই সমদ্বিবাহু। ধরলাম যে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজ ড্রয়িংটা যেমন হয় হোক, এখানে এই রকম করে দাগ কাটা থাকে, মানে কি এই দুটো বাহু কি সমান, এই বাহু আর এই বাহুটা কি হবে সমান। আমি যদি এই ত্রিভুজটাকে আরো সহজভাবে যদি এ বি সি দিয়ে দিই, এই এ বি সি ত্রিভুজের জন্য এ বি বাহু আর এসি বাহু সেটা কি সমান হবে। ওকে, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দুইটা ছাড়া অন্য যে বাহুটা থাকে সেই বাহুটার একটা নাম আছে যেটাকে বলি আমরা ভূমি। তাহলে এখানে বিসিটা কি হবে? ভূমি। আর এটা এবি আর এসিটা কি সমবাহু, মানে কি এই দুটা সমান সমান, এই এবিরও যে দৈর্ঘ্য এসিরও সেম দৈর্ঘ্য। যাক, ত্রিভুজের পরিসীমা, পরিসীমাটা কি? আমি যদি বলি যে পরিসীমাটা হলো এমন যে যে কোনো একটা যে জিওমেট্রিক শেপ আঁকলাম, জ্যামিতিক আকার আঁকলাম, এটা চতুর্পাশে যে বেড়া দেওয়া বা বাউন্ডারি যেটা, সেই দৈর্ঘ্যটাই হচ্ছে পরিসীমা। এখানে কি হবে, আমি যদি বলি এবিসি এই শেপের একটা জমি আছে, এই জমিতে আমি চতুর্পাশে কি করব? বেড়া দেব। তাহলে আমার কতটুকু দৈর্ঘ্য কতটুকু হলো AB plus BC plus CA অথবা এসি। তাহলে এই তিনটা বাহুর যে দৈর্ঘ্য সমষ্টি সেটা হচ্ছে কোনো একটা ত্রিভুজের পরিসীমা। তাহলে একটা ত্রিভুজের পরিসীমা হলো ওই ত্রিভুজের যে তিনটা বাহু আছে সেই তিনটা বাহুর যোগফল, দৈর্ঘ্যের সমষ্টি। যদি বলি যে একটা বর্গক্ষেত্র আছে সেটার পরিসীমা কি হবে? বর্গের যে চারটা বাহু আছে এই চারটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, সেটা হচ্ছে বর্গক্ষেত্র। যদি বলি একটা ট্রাপিজিয়াম আছে সেটার পরিসীমা কি হবে? ট্রাপিজিয়ামের যে চারটা বাহু আছে সেই চারটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। যদি বলি একটা আয়তক্ষেত্র আছে সেটার পরিসীমা কি হবে? ওই আয়তক্ষেত্রের যে চারটা বাহু আছে তার দৈর্ঘ্যের সমষ্টি। তাহলে পরিসীমা মানেই চতুর্পাশের যে দৈর্ঘ্যগুলো আছে এই সমস্ত দৈর্ঘ্যগুলোর তিনটা ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহু, এই তিনটা বাহুর যোগফলই হলো সেই ত্রিভুজের পরিসীমা। যাক, ত্রিভুজের পরিসীমা কত? 16 মিটার। কিন্তু এখানে এই বাহু, এই বাহু, এই বাহু কোনো বাহুই দেওয়া নেই, পরিসীমাটা দেওয়া আছে যে তিনটা যোগফল করলে কত হবে? 16। যাক, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে, তাহলে আমি ভূমিটা দেওয়া নেই, ভূমিটাকে ধরলাম এক্স। কত ধরলাম ভূমিটা? এক্স মিটার ভূমি। ভূমি যদি এক্স হয় তাহলে সমান সমান যে বাহু আছে সেটা ভূমির কত অংশ হবে? এত অংশ। তাহলে কি হবে? এক্স এর কত অংশ? 5/6, 5/6। এটা করলে কি হবে? এর মানেই গুণ আমরা জানি। সো 5x by কত? 6। তাহলে এখন কি হলো যে ভূমি হলো এক্স, তাহলে এবি বাহু কত হবে? 5x by 6। এটা কি কোশ্চেনে বলে দিছে যে ভূমির এত অংশ, তাহলে ভূমি আমি যদি এক্স বলি তাহলে এই অংশটা কত হবে? এক্স এর 5/6 সেটা, এবং এই বাহুটাও কি হবে? যেহেতু সমান সমান বাহু 5x by 6। তাহলে কিন্তু আমি এই ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম কিসে? এক্স এ পেয়ে গেলাম। তাহলে সমান সমান বাহুগুলো এই ভূমির কত অংশ? 5-এর নিচে 6, মানে কি 5x by 6। তাহলে এই যে তিনটা বাহুর দৈর্ঘ্য পেলাম, একটা কি পেলাম এক্স, আরেকটা কি পেলাম 5x by 6, এটা কত? 5x by 6। তাহলে এইটা একটা দৈর্ঘ্য, এইটা একটা দৈর্ঘ্য, এইটা একটা দৈর্ঘ্য, এই তিনটা দৈর্ঘ্য যদি যোগ করি কত হবে আমার? 16 মিটার, মানে কি পরিসীমাটা। তাহলে আমি কি লিখবো? পরিসীমার ফর্মুলা কি লিখবো? X plus 5x by 6 plus আরেকটা কত? 5x by 6 সমান কত লিখবো? 16 মিটার। এটা কি হলো? ত্রিভুজের এই বাহু, প্রথমে ত্রিভুজের এই বাহুটা নিলাম, যোগ ত্রিভুজের এই বাহু যোগ ত্রিভুজের এই বাহু, মানে কি তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগ করলাম, সেটা মানে কি পরিসীমা, ত্রিভুজটার পরিসীমা। এখন আমি এটাকে সমাধান করব কিভাবে? আমি লসাগু নেব কত? 6। 6 নিলে এর নিচে একটা 1 আছে, 6কে 1 দিয়ে ভাগ করলে 6, 6 দিয়ে এক্সকে গুণ করলে 6x plus 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 5 একে 5, 5x plus 6কে 6 দিয়ে ভাগ করলে 1, 5x কে 1 1 দিয়ে গুণ করলে 5x সমান কত? 16। তাহলে কি হলো আমার এখানে 6 5 5 10 6 16x by কত? 6 সমান কত? 16। এখান থেকে এখন x সমান কি হবে? এখানে 16, এই 6টা ভাগ আকারে আছে, এই পাশে যা কি হবে? গুণ। এই 16x এর সাথে গুণ আকারে আছে, এই পাশে এসে কি হবে? ভাগ। আমি এই দুটা যদি কেটে দিই তাহলে x সমান কত পাবো? 6। মানে কি আমার ভূমিটা পেলাম আমি এখন 6 মিটার। ভূমিটা কত পেলাম? 6 মিটার। ওকে, তারপরে আমার এই বাহুগুলো এখন কি হবে? এখন যদি আমি এখানে এই যে 5x by 6, এখানে যদি ভূমি 6, অতএব অপর বাহু কি হবে? অপর বাহু 5 ইন্টু এক্স এর ভ্যালু 6 বসালাম, নিচে কত 6, এই যে 5x by 6, এখানে এক্স এর মানটা কত বসালাম 6, 6 6 কেটে গেলে কত হবে 5 মিটার। তাহলে এটা 5 মিটার, তাহলে এটাও কত হবে 5 মিটার। তাহলে অপর বাহু 5 মিটার গেল, আরেকটি বাহু সেটা কত, অপর বাহু দ্বয় লিখি, অপর বাহু 5 মিটার। তাহলে ত্রিভুজের বাহুগুলো কি হবে, ত্রিভুজের বাহুগুলো হবে, বাহুগুলো একটা হলো কত 5 মিটার, সরি আগে 6 মিটারটা দিয়ে দিই, কি দেবো 6 মিটার, যেটা কি এই যে ভূমি পেলাম, এটা পেলাম কত 5 মিটার, তার মানে এটাও কিন্তু 5 মিটার হবে, যেহেতু সমান সমান 5 মিটার, আরেকটা কত 5 মিটার, আরেকটা কত সরি 5 মিটার। এই যে তিনটা বাহু আমি পেলাম কিসের, ত্রিভুজের। ওকে, পরিসীমা দিয়ে তিনটা বাহু পেয়ে গেলাম। এখন কোশ্চেন হলো যে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। এই ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আরেকটা ফর্মুলা আছে, তার জন্য আমাকে কি করতে হবে, অর্ধ পরিসীমা বের করতে হবে। কি বের করতে হবে, অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমাটা কি? অর্ধ পরিসীমাটা হলো এস সমান A plus B plus C divided by কত 2। এই এ কি বাহুগুলো, এটা কত 5 যোগ এই বি কি আরেকটা বাহুর দৈর্ঘ্য 5 যোগ সি কি আরেকটা বাহুর দৈর্ঘ্য 6 ভাগ কত 2 সমান কত আসবে 16 ভাগ 2 সমান কত 8। এই 8 কি আসলো অর্ধ পরিসীমা। এই এস কে বলে হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। ওকে, এই অর্ধ পরিসীমা যে 8 আসলো, এই 8 ব্যবহার করে আমি ক্ষেত্রফল বের করব এই অর্ধ পরিসীমা দিয়ে। কিভাবে অর্ধ পরিসীমাতে ক্ষেত্রফল বের করার সূত্রটা কি আমি এখন দেখব সেটা। তো অর্ধ পরিসীমার ফর্মুলা দিয়ে ক্ষেত্রফলের ফর্মুলা হলো যে এস, আচ্ছা এটা একটু উপরে উঠায় নেই, হ্যাঁ হ্যাঁ, এখন ক্ষেত্রফল সমান কি হবে root over S into S minus A S minus B into S minus C. খুব সহজ হিসাবে এটা বলি যে অর্ধ পরিসীমা দিয়ে আমরা কোনো ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে যাই তাহলে আমার সূত্র হচ্ছে এস ইন্টু রুট ওভার পুরোটার উপরে হবে S into S minus A S minus B S minus C, মানে রুট ওভার এই অর্ধ পরিসীমার ভ্যালু কত পাইছি আমরা মানটা 8, 8 ইন্টু এই যে এ বি সি, এটা হলো ওই ত্রিভুজের তিনটা বাহু, যেটা 6 পেয়েছিলাম, 5 পেয়েছিলাম, 5 পেয়েছিলাম।
তাহলে প্রথমে অর্ধ পরিসীমা, তারপরে এই অর্ধ পরিসীমা মাইনাস এ মানে কত ধরলাম 5, আবার সরি এটা 8 হবে, অর্ধ পরিসীমাটা কত পেলাম 8 না 8 মাইনাস 5, তারপর কি হবে 8 মাইনাস আরেকটা বাহু দৈর্ঘ্য 5, তারপর আবার 8 অর্ধ পরিসীমা মাইনাস আরেকটা বাহুর দৈর্ঘ্য কত 6। এটা একটু ভালো করে দেখো যে ক্ষেত্রফল যখন বের করব, যখন তিনটা বাহুর দৈর্ঘ্য, একটা বাহুর তিনটা দৈর্ঘ্যই দেওয়া থাকবে, একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, তখন আমরা এখান থেকে অর্ধ পরিসীমা বের করব। তিনটা বাহুর দৈর্ঘ্য যোগ করব, 2 দিয়ে ভাগ করব। অর্ধ মানে অর্ধেক পরিসীমা, মানে পরিসীমার অর্ধেক বের করব, যেটাকে আমরা এইচ দিয়ে নির্দেশ করব। তারপরে সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C. এই এ বি সি হলো ওই ত্রিভুজের তিনটা বাহু, তার মানে অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস একটা বাহুর দৈর্ঘ্য, অর্ধ পরিসীমা মাইনাস দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য, অর্ধ পরিসীমা মাইনাস তৃতীয় বাহুর দৈর্ঘ্য। তাহলে এখন কি হবে, আমি রুট দিলাম, এখানে 8, মাঝখানে কি আছে ইন্টু, 5 থেকে 8 গেলে কত 3, ইন্টু 8 থেকে 5 গেলে কত 3, ইন্টু 2। ওকে, তাহলে এটা কত হলো, সমান হচ্ছে রুট আবার কত আসলো 3 থেকে 9, 8 9 72 দোকানে কত 144, 144 সমান কত হবে এটা 12 মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল হলে মিটার স্কোয়ার হয়ে যায়। তাহলে আমরা এই ত্রিভুজটার খুব সুন্দর করে আমরা এখান থেকে প্রথমে আমরা পরিসীমা বের করলাম, সেই পরিসীমা ছিল দেওয়া, আমি দৈর্ঘ্যগুলো বের করে পরিসীমা বের করে সেখানে তিনটা বাহুর দৈর্ঘ্য বের করলাম প্রথমে। তারপরে কি করলাম, অর্ধ পরিসীমা বের করলাম। অর্ধ পরিসীমা বের করার পরে ক্ষেত্রফলের সূত্র এটা বসায় দিয়ে আমি সেই অর্ধ পরিসীমার সাথে এবিসির মান বসায় দিয়ে আমি সুন্দর করে এটার ক্ষেত্রফল বের করলাম। সো আশা করি বোঝাতে পেরেছি। তারপরও যদি কোনো সমস্যা থেকে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানা দেওয়া, কমেন্টে জানা দিলে আমি চেষ্টা করবো তোমাদের যেভাবে দরকার সেইভাবে ডেলিভারি দেওয়ার জন্য, কোনো প্রবলেম থাকলে সেগুলো সমাধান করে দেওয়ার জন্য। এবং এর পাশাপাশি আমার এই চ্যাপ্টারে এই অঙ্কগুলো শেষ করার পরে আমি এখান থেকে সৃজনশীল যে কোশ্চেনগুলো আছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করবো এবং এমসিকিউ যেগুলো আছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।